গুড ইভিনিং প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে ব্যোম যাত্রীর ডায়েরি গল্প থেকে বিধুশেখর যে রোবট চরিত্রটি ছিল সেই চরিত্র সম্পর্কে আলোচনায়। ব্যোম যাত্রীর ডায়েরি কাহিনীতে যে কেন্দ্রীয় চরিত্র প্রফেসর শঙ্কু, তিনি একটি রোবট বানিয়েছিলেন, যেই রোবটটার কিনা কাঁধে ছিল একটা সুইচ, যেটা চিপলে চাপলেই রোবটটিকে অকেজো করা যেত। সেরকমই একটা রোবট সম্পর্কে এখানে আলোচনা। তো প্রথমেই পয়েন্টস করতে হবে, দেখো বিধুশেখরের পরিচয়। তো এর ভিতরে কি লিখব? ব্যোম যাত্রীর ডায়েরি কল্পবিজ্ঞান কাহিনীতে প্রফেসর শঙ্কু মঙ্গলযাত্রার তিনজন সঙ্গী ছিল। তারা হলো প্রফেসর শঙ্কুর ভৃত্য প্রহ্লাদ ও প্রফেসর শঙ্কুর বেড়াল নিউটন এবং প্রফেসর শঙ্কু আবিষ্কৃত রোবট বিধুশেখর। এবার পয়েন্টস করতে হবে বিধুশেখরের বুদ্ধিমানতার পরিচয়, সেই হিসেবে বুদ্ধিমান রোবট। বিধুশেখর প্রফেসর শঙ্কুর আবিষ্কৃত রোবট শুধু যন্ত্রের মতো কাজ করা ছাড়াও মাঝে মধ্যে বুদ্ধি ও চিন্তাশক্তির প্রয়োগে বিধুশেখর চমকে দিত প্রফেসর শঙ্কুকে। রকেট তৈরির পরিকল্পনায় সঠিক ধাতু ব্যবহারের পরামর্শ দিয়েছিল বিধুশেখর। পরের পয়েন্টস, লেখাপড়ায় পারদর্শী। প্রফেসর শঙ্কুর কাছে বাংলা লেখার পর তাকে কেমন আছো বলে পরীক্ষা করলে বলে গা গো, অর্থাৎ ভালো। পরের পয়েন্টস, অবাক করা স্মৃতিশক্তি। বিধুশেখরের যেভাবে গান করেছিল তাতে তার স্মরণশক্তি দেখে প্রফেসর শঙ্কু অবাক হয়ে গিয়েছিলেন। মঙ্গল গ্রহে নামার আগে বিধুশেখর বিপদ বুঝে রকেট উল্টো দিকে নিয়ে যেতে চেয়েছিলেন। মঙ্গল গ্রহে নামার পর বিধুশেখরই প্রফেসর শঙ্কুকে সাবধান করে দিয়েছিল। তারপরের পয়েন্টস হবে সাহসী প্রকৃতি, তার প্রকৃতি কীরূপ সেই নিয়ে। আবার মঙ্গলীয় জন্তুর সামনে সবাই এসে যখন অসহায়, তখন বিধুশেখরই তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। মঙ্গল গ্রহে থেকে রকেট অন্য গ্রহ পথে যাওয়ার সময় যখন আকাশ ভর্তি বিশাল গোলাকার পাথরের সামনে পড়ে, সেই সময় বিধুশেখরই প্রথম টাফা নামক গ্রহটির কথা জানায়। তবে সে বলেছিল টাফা গ্রহে উন্নত প্রাণী আছে, তার সে কথা যদিও মেলেনি। মিথ্যা বলার লজ্জায় সে প্রফেসর শঙ্কুর সামনে থেকে উধাও হয়ে গিয়েছিল। বিধুশেখর রোবট এলেও যেভাবে লেখক তাকে এই গল্পে উপস্থিত করেছেন তা সত্যিই চমকপ্রদ। ব্যোম যাত্রীর ডায়েরি গল্পে তার বুদ্ধি, চিন্তা ও রসিকতার প্রচুর প্রমাণ পাওয়া যায়। এই হলো আমাদের ব্যোম যাত্রীর ডায়েরি কাহিনীতে বিধুশেখর চরিত্র।